আপনারা নামবেন না নামবেন না? কি ভেবেছেন আপনারা চুপ করে থাকলে আমি কিছু বলবো না?
খবরদার, ব্যাগটা যেখান থেকে নিয়েছেন সেখানে রেখে দিন। টিকিট যখন আমাদের কাছে আছে, আমরা এই কামরাতেই যাব।
Guard,
mister Johnson, এক minute.
we are not supposed to travel with natives.
Unfortunately, Mister Johnson, you have come to reside with us in our land. And if you have any problem in residing with us in your language natives, you can leave this compartment and this country too. And nobody will be sorry for that. But this is our misfortune, and we know that you will neither leave this country and nor be civilized enough to cohabit.
Mind your language, lady.
Mind your behavior, Mister Johnson.
Sir, sir please come, I arrange other compartment, please come sir.
We will travel in this coach. Arrange properly.
Okay okay okay.
সত্যি বিনি, আজ আমি একেবারে বুঝে গেলাম যে কেন দ্বারকানাথ বাবু ছাড়া অন্য কোনো পুরুষ তোর মনে জায়গা করতে পারেনি। কারণ তোদের দুজনেরই ভাবনা এবং মেজাজ একদম এক। তোরা একেবারে রাজ্যটক জানিস।
দ্বারকা, একটা প্রশ্ন ছিল, তবে তুমি যদি মনে করো সেই প্রশ্ন বেশি ব্যক্তিগত তাহলে উত্তর নাও দিতে পারো।
কি প্রশ্ন?
কাদম্বিনীকে শুধুমাত্র মেডিকেলে ভর্তি করার জন্যই কি তুমি এরকম একটা সিদ্ধান্ত নিলে? আমার বোধহয় এরকম একটা প্রশ্ন তোমাকে করা উচিত হয়নি দ্বারকা।
উচিত হইছে। আপনি তো তা প্রশ্ন কান করলেন, অজ্ঞলেই তো প্রশ্ন না কইরাই নিজেরাই উত্তর খুঁজা লইতেছে। জানেন দুর্গামোহন বাবু, কাদম্বিনীও আমারে একই প্রশ্ন শুধাইছিল, তবে একটু অন্যভাবে। সে জিগাইল যে আপনাকে আমারে উদ্ধার করলেন মাস্টার মশাই?
স্বাভাবিক। আমি যতটুকু কাদম্বিনীকে চিনেছি সে অভিমানী, তার তো খারাপ লাগতেই পারে।
এর প্রশ্নের উত্তর আমার কাছে ছিল না, আর আপনার এই প্রশ্নের উত্তরও আমার কাছে নাই। তাই হ, একখান কথা কইতে পারি আপনারে। যখন ওই কোর্ট সাহেবের অফিসে ছিলাম, আমি আছি, আমার পাশে কাদম্বিনী বইয়া আছে, আর ওই পারে ওই বাকিরা। তখন কেমন যেন একখান অনুভূতি হইল দুর্গামোহন বাবু। ওরা ওই টেবিলের ওই পারে ছিল, ওই ডক্টর মহিম সেন, এদিকে ডক্টর রাজেন্দ্র চন্দ্র। মনে হইতেছিল যেন কৌরব সভায় বৈশা আছি, আর কাদম্বিনী হইল গিয়া দ্রৌপদী। একদিন জুয়া খেলনের সময় দ্রৌপদী লড়ছিল তার তার বুদ্ধি দিয়া, তার সাহস দিয়া। সে শুধাইছিল হকগোল রে, যুধিষ্ঠির কে আমার বাজি ধরনের আগে নিজে দাসে পরিণত হয়েছে, তাই তো সে আর আমারে বাজি ধরনের অধিকার রাহে না। সে অকাট্য যুক্তি কেউ খণ্ডাইতে পারে নাই দুর্গামোহন বাবু। কিন্তু সেই সভায় এই যুক্তি শুননের কেউ ছিল না। আমি চক্ষের সামনে দেখলাম কাদম্বিনীও সেই সেই কৌরব সভায় বইয়া আছে, তার যুক্তি শুননেরও কেউ নাই। তখন আমার মনে হইল বারে বারে পাণ্ডবকে সামনে দ্রৌপদীর অপমান হইতে পারে না। তাছাড়া এমনটা তো হকগুলে ভাবতেই পারে, যা করছি তা স্বার্থপর হইয়াই করছি আমি। কাদম্বিনী যে ডাক্তার হইব এ স্বপন তো সে আর একা দেখে নাই, এ স্বপন আমারও ছিল। আমার মনে হইতেছিল এতদিনের আমার স্বপ্ন ব্যর্থ হইয়া যাইব, গোটা সমুদ্র পার হইয়া আইসা কোষ পথে আমাকে জয় আমাকে জয় যাত্রা শেষ হইয়া যাইব। তাই বুঝি আমি অমনটা করছি দুর্গামোহন বাবু। যা করছি তা স্বার্থপর হইয়াই করছি আমি দুর্গামোহন বাবু। নিজের স্বপন পূরণ করণের লাইগাই করছি। কিন্তু একখান কথা কি জানেন দুর্গামোহন বাবু, কাদম্বিনী ভাবে আমি ওরে উদ্ধার করছি, কিন্তু আপনি আমারে কন তো কার এমন সাধ্য যে কাদম্বিনীরা উদ্ধার করে? সে তো স্বয়ং একখান আলোকবর্তিকা, সে তো হাজার লক্ষ কোটি মাইয়ার কাছে আসা। এ তো একখান ঝঞ্ঝা, অজ্ঞল অন্যায় অজ্ঞল বঞ্চনা উড়াইয়া লইবার ঝঞ্ঝা। তারে আমি কি উদ্ধার করুম দুর্গামোহন বাবু? সে তো স্বয়ং সম্পূর্ণ।
এই অজ্ঞল কিছুর মধ্যে আপনি যে আমার পাশে থাকবেন এটা কিন্তু আমি আমি ভাবি নাই দুর্গামোহন বাবু।
দ্বারকা, এই সময় তোমার পাশে না থাকলে আমি আর কিসের বন্ধু? তোমার কোনো চিন্তা নেই, আইনি বিয়ের ব্যবস্থা আমি নিজে করব। বারোই জুন বিয়ে, রেজিস্ট্রি আমার দায়িত্ব। কিন্তু বিবাহে পৌরোহিত্য করার জন্য তো কাউকে চাই।
সে কাইলে শিবনাথের লগে আমি কথা কমো, আর আর ওর কাছে গিয়ে আমি আমি সময় নষ্ট করুম না। আমি জানি শিবনাথ আমার কথা রাখবো। সে ছাত্র ছিল যখন, তখন দিক্কাই আমারে খুব মানে, তখন তো একেবারে হিরো হিরো কইয়া লাপালাপি করত। মনে হয় সে আনন্দের লগে পৌরোহিত্য করব। আমার পূর্ণ ভরসা আছে ওর ওপর।
কাদম্বিনীর ভর্তির ব্যাপারে মেডিকেল থেকে একটা শর্ত দিয়েছে, তার অভিভাবকের সই দিতে হবে। তাই আপনার সইয়ের জন্য ওরা আপনার কাছে নিশ্চয়ই আসবে। আপনি সশরীরে সেই সম্মতি দিতে যাবেন না।
মা, ও মা,
ফিনি, ও শুধু তুই?
তুমি কি ভাবলা দিদি আইছে?
আসলে কি জানোস তো মা, কয়দিন ধইরা মনটা কেমন উতলা করতাছে, খালি মনে হইতাছে সে বুঝি আমারে ডাকতাছে।
মা, তোমার লাগে কিন্তু এবার আমি ঝগড়া করুম। তুমি সকল সময় দিদিরে বেশি বেশি ভালোবাসো, আমি বুঝি তোমার কেউ না।
হ মা, এইটা কখন কইলাম?
তুমি মুখে কিছু কও না, কিন্তু কাজ কামে বুঝাই দিতে আসো। আচ্ছা মা, দিদি সেই কোন কালে বাড়ি ছাইরা। আচ্ছা শুনো মা, আমি তো তোমার সাথে আছি, পাশেও আছি, তাহলে তুমি কেন সকল সময় দিদিরে বেশি বেশি ভালোবাসো কেন মা কও দেখি?
শোনো হিংসুটি মায়ার কথা, আসলে কি জানোস, হে তো একাই থাহে, অত দূরে একখান অচেনা অজানা শহরে না জানি কি কাণ্ডটাই না ঘটাইতাছে। কদেহি চিন্তা হয় না? কেশব বাবুর মতো মানুষও হের উপর সইটা আছে, ডর লাগে না ক? আচ্ছা তুই ক, হ্যাঁ তো একখান তার কইরা দিতে পারতো, কইতে তো পারতো যে মা আমি কলেজে ভর্তি হইয়া গেছি।
হয়তো দেখো দিদি এই খবরখান দিতে নিজেই চলে আইলো।
তোর মুখে ফুল চন্দন পড়ুক শুধু, তাই যেন হয়। কতদিন দেখি না মাইয়াটারে, অন্তত মুখখান তো একবার দেখতে পারো।
আচ্ছা মা, ছোট পিসি কোথায় গেছে?
ও মন্দিরে গেছে।
ও আচ্ছা, আমি বাবারে দেখাই। হ
খাড়া, হ্যাঁ রে, জামাই আইব তো বেলা?
হ আইব তো, আজই ফিরে যাইতে হইব।
তুই একা আইলি কেন?
কইলাম তো মা, জামাই রাতে আইব।
না না, জামাইয়ের কথা কই নাই, নাতনিটারে আনলি না?
নলিনী হ্যাঁ রে, আর একখান বেলার জন্য টানাটানি করে কি লাভ কও?
তো কার কাছে আছে ও?
তার কি আর হেই বাড়িতে দেহন শোনের লয়ের অভাব আছে নাকি?
তবুও মাত্র চার বছর বয়স, তো মামা কইয়া কানবো না?
না কান্দে না।
আচ্ছা, তোর মন কান্দে না?
না কান্দে না, কারণ আমি তো আর আমার মায়ের মতো নই যে হকগোল সময় আমি শুনম আমার বড় মাইয়াটা আমারে ডাকতাছে মা মা কইরা।
মা, বাবা,
ওই ওই আবার আবার গলার ডাক পাইলাম মনে হলো।
হ, এবার বোধহয় আমিও শুনলাম। মা, দিদি আইছে।
মা, বাবা, কই গেল তোমরা? দাদা,
বিনির গলা পাইলাম না।
বাবা, মা,
দিদি তুমি আইছো? বৌদিদি, মা, নরেন, মেজদা, দেখো কারা আইছে।
শুধু।
দিদি।
এই দেখো মা, তুমি এত দেরি করলা কেন? এই তো কইতাছিলে বিনি ডাইলে ভালো হয়।
অপেক্ষা করছিলাম, ভুল শুনি নাই তো? তুই আবার ডাকলি তয় আইলাম, নইলে আইতাম না।
এইবার তুমি একেবারে সত্য শুনছো, মিথ্যা নয়।
কিন্তু তুই এমন তাড়াহুড়া কইরা আইয়া পড়লি যে। বৌমা, তোমরা কোনো খবর না দিয়ে আইয়া পড়লে যে, কি হয়েছে রে বিনি, সব ঠিক আছে তো?
প্রথমা কাদম্বিনী। চলো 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 পাল্টাই।